আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু ওয়ান পিস এবং টু পিসের কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওতে ধামাকা অফারে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, যেগুলো রেগুলার প্রাইস থেকে অনেক কমে পাবেন।
আজকে বিভিন্ন ব্র্যান্ডেড ড্রেস আছে, বিভিন্ন ব্র্যান্ডেড ড্রেস একদম ডিসকাউন্ট প্রাইসে দেবো। তো প্রথমে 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 এই টু পিসটা দেখাই।
রেগুলার প্রাইস থেকে কম প্রাইসে আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন।
দেখেন,
অসাধারণ দেখেন কাপড়,
এটা প্রথমে বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ, এরপরে আবার চারশো পঞ্চাশ বিক্রি করছি চারশো। আজকে একটা অফার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা ধামাকা অফারে পাচ্ছেন এই ড্রেসগুলো।
তিনশো পঞ্চাশ টাকা অফার থাকবে।
লস প্রজেক্টে দেওয়া হচ্ছে এই ড্রেসটা, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
এইটা দেবো না, এইটা বাদে সবগুলো তিনশো পঞ্চাশ দেবো, এইটা দেবো না।
ওকে,
এই দেখেন পায়জামাটা কত সুন্দর, ফ্রি সাইজ,
এই ড্রেসটা যারা নিয়েছেন তারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এটা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ। আর এই একটা লিলেনের টু পিস আছে, কাজ করানো, পুরো বডিতে কাজ করানো, এইটা হবে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকাতে পাচ্ছেন মাত্র।
এইটা পাঁচশো টাকা,
আচ্ছা,
এইটা পাঁচশো টাকা। দেখেন এই যে সেলারটা এরকম, এটা হবে পাঁচশো টাকা।
পায়জামাটা এমন হবে
ওকে, পাঁচশো টাকা।
ম্যাচিং করা। ওকে, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আর
আচ্ছা, এবার দেখাবো টু পিস, আগে টু পিসটা দেখাই। এই দেখেন অফার প্রাইজের টু পিস ভাইরাল,
এটার সাথে পায়জামা আছে, রংধনু টু পিস
এটার সাথে পায়জামা আছে, সেম কালার পায়জামা আছে, মাত্র তিনশো পঞ্চাশ। এটা কালার হবে তিনটা,
পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে। কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
এই যে কালার, ফ্রি সাইজ বডি,
স্টকে শেষ হয়ে আসছে এই ড্রেসগুলো, সবই ছিল শেষ হয়ে গিয়েছে, এই কারণে প্রাইসটা আরেকটু কমিয়ে দেওয়া হয়েছে।
এই যে সালোয়ার, এই যে সালোয়ারটা এরকম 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 হবে,
চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা সেল করা হয়েছিল, তো এখন পাচ্ছেন আপনারা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকাতে।
তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে সেম কালারের সালোয়ার পাবেন, সেম কালার। দেখেন
কালারগুলো দেখাচ্ছি, দেখেন ঝটফট করে অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
মাত্র এই যে সেলারটা খুলছি না আমি, সেলারটা সবগুলোরই সেম, বাট সেলারটা সংকেতে দেখা দিচ্ছি।
এই যে
প্রত্যেকটার সাথে ফ্রি সাইজের সেলোয়ার আছে এবং এই কামিজটা পাবেন।
হোয়াইটের মধ্যে গর্জিয়াস লুক, এটার মধ্যে আরো কিছু কালার আছে দেখতে পাচ্ছেন।
অনেকে সাদা চাচ্ছিল, এই জন্য আজকে সাদার মধ্যে সব দেখাবো।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে,
সবাই কমেন্ট করছিল যে ভাই গরমের মধ্যে একটু সাদার মধ্যে দেখতে চাই, গরমের মধ্যে কালারিং না, সাদার মধ্যে, এই জন্য সাদা নিয়ে আসছি আজকে, সবগুলো সাদা নিয়ে আসছি।
এই সাদার মধ্যে এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর লাগতেছে।
সাদার মধ্যে টু পিস পাবেন,
সাদা বাহার
সাদার মধ্যে সাদা বাহার পাবেন মাত্র এই যে ফ্রি সাইজের সেলোয়ার সহ তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন। যে যেটা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলবেন।
মাত্র তিনশো পঞ্চাশ।
ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
অফার প্রাইস তিনশো পঞ্চাশ,
বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা, জেলা সদরে হোম ডেলিভারিতে আপনারা এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন।
ফ্রি সাইজের সেলোয়ার সহ মাত্র তিনশো পঞ্চাশ।
সেক্ষেত্রে ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর এই ডেলিভারি চার্জটা ফার্স্ট অফ অল আপনাদেরকে বিকাশ করে দিতে হবে। আর প্রোডাক্টের যে বিলটা সেটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর ঢাকার মধ্যে যারা আছেন তাদেরকে কোনো টাকা অগ্রিম পে করতে হবে না, তবে আপনাদেরকে অর্ডার করার জন্য কনফার্মেশন কল দেওয়া হবে, কল রিসিভ করে নেবেন।
এই যে দেখেন টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, গর্জিয়াস। দেখেন প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এই যে সালোয়ার সহ সব সাদার মধ্যে সাদা ভাব দেখাবো আজকে।
আর কালারফুল না, এগুলো এগুলো হচ্ছে সবগুলোই হোয়াইটের মধ্যে বেসিকলি। আর হোয়াইটের মধ্যে অসাধারণ লাগতেছে এই টু পিসগুলো।
সাদার মধ্যে এই সালোয়ার,
আপনারা যারা নিয়েছেন তারা কমেন্ট করে জানাবেন কেমন ছিল এই ড্রেসগুলো।
এই যে সালোয়ার, সালোয়ার প্রত্যেকটার সাথে সেম কালারের সালোয়ার আছে।
যারা চারশো পঞ্চাশ বা পাঁচশো চারশো টাকাতে নিয়েছেন এই ড্রেসগুলো তারাও কমেন্ট করে জানাবেন প্রাইস হিসেবে এগুলো কেমন ছিল।
তিনশো পঞ্চাশ, আগে ছিল চারশো, এখন তিনশো পঞ্চাশ।
আপনারা এখন অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে।
এই যে সালোয়ার,
যেহেতু স্টক কম আছে, কালারও কম আছে, যার জন্যই মূলত অফারটা দেওয়া হয়েছে।
এই যে সালোয়ার
প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
সালোয়ার।
ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটাই নাম্বার দেওয়া আছে, সেটাতে হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
এটা আবার নায়রা কাট, দেখেন নায়রা কাট, এই সালোয়ার,
ওকে, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই হলো সালোয়ার, প্রত্যেকটার সাথে সেম কালারের সালোয়ার পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো ছিল হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে।
ওকে,
এখন আমরা কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো অফার প্রাইসে, আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকবেন।
ওয়ান পিসগুলো দেখেন মাথা নষ্ট করা।
শার্ট প্যাটার্ন দেখেন, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে।
এটা একটা শার্ট দেখেন, এটা একটা শার্ট, ফ্রি সাইজের শার্ট, জিন্স দিয়ে পরতে পারবেন, ওয়েস্টার্ন পোশাক, একদম গরমের আরাম।
ওয়াও, গরমে কমফোর্টেবল, গরমে এগুলো খুবই কমফোর্টেবল হবে।
এক একটা এক এক কালার এক এক ডিজাইন, কারণ প্রোডাক্ট কম আছে।
এটা হচ্ছে নায়রা, নায়রা প্যাটার্নের মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
এটা একটা নায়রা কাট, সুতির মধ্যে নায়রা কাট।
ভিডিওটাই দেখাচ্ছি আপনাদেরকে।
এটা গোল জামা গাউন।
এটা হচ্ছে গোল জামা। এগুলোর প্রাইস কত করে থাকবে
এটা কত দেবো আপনি বলেন আজকে?
বলে দেন, একটা অফার দিয়ে দেন যাতে যাতে কাস্টমাররা খুশি থাকে।
খুশি থাকে?
কালারগুলো দেখেন,
আজকের প্রোডাক্টটা হলো সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। যদি ছয় পিসের নিচে নেন তাহলে দুইশো টাকা করে, আর যদি ছয় পিস নেন তাহলে একটা ডিসকাউন্ট প্রাইস এগারোশো টাকা। ছয় পিস নিলে এগারোশো টাকা, এগারোশো টাকা।
ছয় পিস এগারোশো টাকা। ও মাই গড, অবিশ্বাস্য অফার প্রাইস।
ছয় পিস নিলে এগারোশো, এক পিস নিলে দুইশো। যান একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম
যারা ছয় পিস নেবেন তাদের জন্য এগারোশো টাকা, অর্থাৎ একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
এগারোশো টাকা। আর এক পিস নিলে দুই পিস নিলে দুইশো করে, মাত্র এক পিস দুই পিস নিলে দুশো টাকা। আর ছয় পিস কিংবা তার বেশি নিলে ওই হিসাবে দাম হবে ছয় পিস এগারোশো টাকা, বারো পিস নিলে বাইশশো টাকা। যান
কালারগুলো দেখতে পাচ্ছেন,
আজকে একটা অফার দিয়ে দিলাম, নেন।
প্রাইস দুইশো টাকা ফর সিঙ্গেল ওয়ান।
যারা বিজনেস করবেন তাদের জন্য কপাল খুলে গেছে, যারা বিজনেস করবেন তাদের জন্য।
যারা এক পিস দুই পিস তিন চার পিস নেবেন মাত্র এগারোশো টাকা ছয় পিস। এর উপরে যারা নিবে তাদের জন্য প্রাইস কেমন পড়বে?
এর উপরে নিলে ওই ছয় পিসের হিসাব করে অর্থাৎ বিশ টাকা করে কমে আসবে, বিশ টাকা করে পার পিসে কমে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নেন, Maisha Home tex আজকে ব্যবসায়ীদের জন্য একটা কপাল খুলে দিয়েছে, কপাল খোলা ডিসকাউন্ট দিয়েছে। দেখেন এই যে কি দেখাচ্ছি, শুধু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, দেখেন কি দেখাচ্ছি এগুলো।
ওয়াও,
যারা বিজনেস করবেন তাদের জন্য একটা বিশাল সুযোগ, বিশাল চান্স।
এটা সিল্কের মধ্যে
এক পিস দুই পিসের জন্য দুইশো টাকা, ছয় পিস নিলে এগারোশো টাকা।
দেখতে পাচ্ছেন, সবগুলোই কালারফুল।
দেখেন কি দেখাচ্ছি, দেখেন এগুলো নেন, আপনারা জিতেন, আপনারা জিতলে আমরা খুশি, কিন্তু আপনারা কষ্ট পেলে আমরা কষ্ট পাবো। নেন, একটা অফার দিয়ে দিলাম। এই দেখেন, এগুলো যে কোনো দোকান থেকে গেলে পাঁচশো ছশো টাকা লাগবে। দেখেন, আমার মুখের কথা না, দেখেন আপনি দেখেন, যে কোনো দোকান থেকে নেবেন পাঁচশো ছশো টাকা লাগবে। দেখেন, ও মাই গড, কাপ্তান, লিলেনের কাপ্তান, লিলেনের কাপ্তান মাত্র ছয় পিস এগারোশো টাকা নেন, ছয় পিস এগারোশো টাকা, বিশাল আকার একটা ডিসকাউন্ট পাচ্ছেন।
এটা হচ্ছে চায়না ডিজাইন।
ছয় পিস এগারোশো টাকা, ছয় পিস এগারোশো। Maisha Home tex একটা ব্যবসায়ীদের জন্য একটা সুখবর দিয়ে দিল, কপাল খুলে যাবো আপনাকে। নেন, এর বেশি নিলে বিশ টাকা করে কম, এর বেশি নিলে পার পিসে বিশ টাকা করে কম। নেন, ছয় পিসে এগারোশো। ও মাই গড, চায়না লিলেনের মধ্যে পাচ্ছেন কাপ্তান, দেখেন এটাও রেডি। এবার একটা লিলেনের শার্ট দেখাবো, এই যে লিলেনের শার্ট অ্যাভেলেবেল আছে, ছয় পিস এগারোশো। এর বেশি নিলে আবার পার পিসে বিশ টাকা করে ডিসকাউন্ট।